এই, এটা কি হলো?
কোনে সাইকেল রেস হবো?
আরে ওই যে সামনে।
তুমি বোতলকে বহিষ্কার করছো কেন খেলার থেকে?
তোরেও চ্যালেঞ্জ করছে।
কি ব্যাপার দিহান, তুমি দৌড়াচ্ছ কেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার তিন কিলো দৌড়াই স্যার, দুই কিলো দৌড়াম স্যার সামনে।
আচ্ছা,
স্যার সমস্যা হলো একটা দুঃসংবাদ আছে স্যার।
কি দুঃসংবাদ?
ওই বোতল মোড়ের মাথায় দাঁড়া দাঁড়া বিড়ি খাইতেছে।
আচ্ছা, বোতলকে আমি বহিষ্কার করলাম।
জি স্যার, thank you. হ্যাঁ
ওকে বহিষ্কার করা হয়েছে।
জি স্যার, জি
আর তুমি ভালো করে জগিং করো।
জি স্যার, জি স্যার, জি।
মুভ মুভ। আচ্ছা, মুভ মুভ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা আজকে তো সাইকেল রেস প্রতিযোগিতা হবো, আপনি কিন্তু আমার জন্য দোয়া করবেন আমি যাতে ফার্স্ট হইতে পারি।
আর তোমার জন্য অবশ্যই দোয়া করব। আমি চাই তুমি আজকে সাইকেল খেলায় ফার্স্ট হও, ঠিক আছে? শোনো, প্রতিযোগিতার আগে তুমি ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে তুমি ফার্স্ট হতে পারবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি দোয়া করেন, আমি আসি।
অবশ্যই দোয়া করি। আচ্ছা ঠিক আছে, যাও।
এই বাচ্চা দাঁড়াও, কই যাইতেছো? এবার কেরা বেড়া করে চলে?
আরে কাকা রেস আছে, রেস, সাইকেলের রেস।
কোনে সাইকেল রেস হবো?
আরে ওই যে সামনে সবাই মিলে সাইকেল রেস দিব।
তাহলে আমিও সাইকেল নিয়ে গা।
এই তোমার কাম না, তোমার ডেট গেছে গা।
আমার ডেট গেছে গা? না আমার ডেট জানাই, আমি ভালো করে সাইকেল চালাই। আরে
ভালো সাইকেল চালার তাতে কি হয়েছে কাকা? তুমি কি মনে করছো অত কিছু গেলে কাম হবো না, তোমার দুঃখ করে দিব না। টায়ারের মধ্যে আছি, রেস আছে, এর না আমার বিচলিত করো না, আমি গেলাম।
এই এই দেন, এই আমার নিয়ে যা। সাইকেল রেস দিবার চাইলাম, তাও আমার বলে ডেট গেছে গা।
এই এটা কি হলো?
কি আর হবো, তোরা আমি মানুষের সাইকেল চালাইতেছ, হ্যাঁ তোরা তো পারবি না আমার লাগে। কি সাইকেল চালাস, এই ভাই ভাই এই ভাই ভাই করে।
কি বললি? হ্যাঁ দিহান,
তুই আমারে হাসিলি। আমি আর রায়না হইতেছে সাইকেল রেসের চ্যাম্পিয়ন, আর আমাদের সাথে রেস দিলে তুই হারবি, এটাই জানা কথা। কি বলছ রায়না?
তাই তো, একটা কাজ কর, তুই না হারার জন্য প্রস্তুত থাক।
তাই নাকি? ঠিক আছে, তাহলে একটা রেস হয়ে যাক, হ্যাঁ দেখা যাবো কে কত পারে। আসলে ওই কথাই মেলা কিছু কোয়া যায়, মাঠে গেলে দেখা যাবো। তখন চ্যালেঞ্জ লাগলাম, আসি।
যা যা, আমরা জিতমু।
হারার জন্য প্রস্তুত থাকিস, বুঝছ নাই? এই চল তো।
হ রায়না চল।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আপনি কার্ড পাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। কিসের কাঠ?
ওই যে আমাদের সাইকেল রেস।
Saikel race.
হ্যাঁ
Jahid, তুমি এখনো সেই খেলাধুলা নিয়ে পড়ে রইলে?
মেম্বার সাহেব, এইটাই তো আমার জীবন। আমি ফুটবল খেলাইছি, ক্রিকেট খেলাইছি, সাইকেল প্রতিযোগিতা দিছি। আর তাছাড়া যদি কেউ আমাদের এলাকার একটা যদি জাতীয় দলে চান্স পায়, এটা তো আমাদের এলাকার গর্বের বিষয়। আর তাছাড়া সাইকেল রেঞ্জ করলে পরে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকে।
ও আচ্ছা, তুমি কার্ডটা পাঠিয়ে দিও, আমি তোমাকে তিন হাজার টাকা পাঠিয়ে দিব। আর ভালোভাবে তুমি পরিচালনা করো, ঠিক আছে?
আচ্ছা মেম্বার সাহেব, আচ্ছা আইসেন কিন্তু মেম্বার সাহেব।
আসছি।
এই এই, তুই একটা গরম খবর শুনছস?
কি?
আরে আমি গরম একটা খবর শুনছি, জাহিদ চান নাকি বোতল রে পরিষ্কার করতে।
হ্যাঁ, কিন্তু কে?
আরে আমি শুনছি ও নাকি ওই চার রাস্তার মোড়ের ওই দোকানে না বয়ে বিড়ি খাইছি।
হুম, ভালো হয়েছে, প্রতিযোগী কমছে, আমার জন্যই ভালো। এবার তো সাইকেল রেসে আমি ফার্স্ট।
আহারে, মানুষ একটু চিন্তা বেশি করে, এক্সেস চিন্তা করে, জানেই না যে ওনে আর একটা মহিলা আছে, সেটা হলাম আমি। জিতলে আমি জিতমু।
হ্যাঁ, মনে মনে মন কলা খাওয়া বাদ দে মিম, আর কত মনে মনে ভাববি।
উফ, শোন, আমরা দুইজন যতই চাই আমরা জিতমু, কিন্তু একটা আছে না মিস্টার মানকি, তার জন্য কিছুতেই জিতমু না আমরা।
মিস্টার মাঙ্কি সেটা আবার কে?
চিনস না বান্দর দিহান?
ও ওই দিহান। ওই দিহানের নিয়ে ভাবে কে? দিহানের সাথে আমার আগেই দেখা হয়েছে। দিহান আমার চ্যালেঞ্জ দিছে, ও নাকি আমার সাইকেল রেসে হারায় দেখাবো। আমি ওর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। দেখিস খেলার মাঠে কে জিতে, অবশ্যই স্নেহাই জিতবে।
বস কি তুই, তোরেও চ্যালেঞ্জ করছে, তাইলে তুই হাইরা গেছস, তুই ফেল।
হুম, তুই ওইটাই ভাবতে থাক, তুই হারা গেছিস।
আমি তো হার মোড় আমার জানা কথা, দিহান যে আছে মানকি দিহান যে আছে ওনে তো আমি পারমই না, কিন্তু আমি না পারলে আর কাউরে পারবারও দিমু না, দরকার পড়লে সাইকেলটা ঠেলায় ঠেলায় অন্যজনে ফালাই দিমু।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা জাহিদ মিয়া, তুমি বোতলকে বহিষ্কার করছো কেন খেলার থেকে?
জি ম্যাডাম, ওর নামে একটা কমপ্লেন আছে, ওই মোড়ের দোকানে বইয়া ও বিড়ি খাইছে, এই কারণে ওরে বহিষ্কার করা হয়েছে, কারণ খেলার নিয়মটা ও ভঙ্গ করছে।
আরে এখনকার যুগে পোলা পানি টোটা তো বিড়ি খাইবই। আচ্ছা ঠিক আছে, ওরা আমি ধমক দিয়ে দিবনি, ওরা খেলায় নিও, ঠিক আছে?
জি ম্যাডাম, আপনি বলছেন, আমি ওরে খেলায় নিব।
আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে ম্যাডাম।
কিরে কই যাস?
সাইকেল রেসে যাইতাছি।
কি সাইকেল রেস?
হ্যাঁ।
এই সাইকেল রেস দিছে কেরা?
কে তুই জানিস না? ওই যে আমগো জাহিদ স্যার।
ও সাইকেল রেস দিছে, এটা করার সুম জামনি খেলবার নিগা।
আহ, খেলবার যাবনি তোরে না ডেট ফেল করছে, মানে বাতিল করছে।
হ্যাঁ বাতিল করছে? এই কেন নিগা রে?
তোরে বলে দোকান পারে সিগারেট খাইতে দেখছে।
হুম, ওই জাহিদ স্যার আমার বাতিল করছে, ওই জাহিদ স্যার রে আমি বাতিল করে দিমু।
হুম, দেখ মনি, তুই খেলে না জাহিদ স্যারের বগলে যাস, হ্যাঁ তোর না জাহিদ স্যারই তোরে উড়াই দিব।
ঠিক আছে তুই যা, জাহিদ স্যারের বিষয়টা আমি দেখতেছি। হে যদি আমার খেলাতে না নেয় এর বাড়ি ঘর হুদ্দা বোম মাইরে উড়াই দিমু।
ঠিক আছে, হ্যাঁ দেখাই যাবনি তুই কি করতে পারো।
চেয়ারম্যান সাহেব, তাহলে পঁচিশ সালে সাইকেল প্রতিযোগিতা শুরু করে দেন।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের আমাদের সাইকেল প্রতিযোগিতা এই মুহূর্ত থেকে শুরু হতে যাচ্ছে। আপনারা খেয়াল করবেন, যে প্রথম হবে ঠিক তাকেই প্রথম বানাবেন। এখানে যেন কোনো প্রকার পার্সিয়ালিটি না হয়। সকলের প্রতি আমার আকুল আবেদন, কেউ বিশৃঙ্খলা করবেন না। এক্ষুনি আমাদের সাইকেল প্রতিযোগিতা শুরু হচ্ছে।
চেয়ারম্যান সাহেব, পুরস্কারের কথাটাও বলে দেন।
জি ঠিক আছে, পুরস্কারের কথা বলে দিচ্ছি। যে প্রথম হবে সে পাবে দুই লক্ষ টাকা, আর যে সেকেন্ড হবে সে পাবে এক লক্ষ টাকা, আর যে থার্ড হবে সে পাবে পঞ্চাশ হাজার টাকা।
চেয়ারম্যান সাহেব পুরস্কারটা আমার দিয়ে দেন। চেয়ারম্যান সাহেব এর চেয়ে ভালো আপনি আমার এখনই দিয়ে দেন পুরস্কার, ফার্স্ট পুরস্কার।
জি
আরে তুমি সাইকেল চালায় জিতে নেও।
হ্যাঁ
আমি ভালো করে জানি আমি জিতবো না Raina জিতবো।
যাও, খেলা শুরু করো।
হ্যাঁ
হ্যাঁ শুরু করে দাও।
না জিতে আগে টাকা নিয়ে সাইকেল।
এই তোমরা শোনো, কোনো হইচই করো না। আমি যখন বাঁশি ফু দিব তখন তখনই তোমরা সাইকেল চালাবা।
ওকে ওকে।
এই যে
এই
এই এই দেখ দেখ পড়ে গেছে।
No, no, no.
ওরে বাবা রে।
Oh no!
ওই ওই দিহান আইতাছে।
হ্যাঁ কিরে কি অবস্থা তোকে? ভালো আছিস?
এই থামো থামো,
খুব তো বাহাদুরি দেখাইছিলি, তোকে বাহাদুরি কই গেল?
এই তোমরা থামো থামো, বসো। এই সাইকেলগুলো নিয়ে যাও এদিকে। ঐতিহ্যবাহী বামনহাটা গ্রামে আমরা প্রত্যেক বছর এই সাইকেল প্রতিযোগিতা দিয়ে থাকি। প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা সাইকেল প্রতিযোগিতা দিয়েছিলাম। আজকে এইখানে বিজয়ীদের আমরা পুরস্কৃত করব, সবাই এখানে উপস্থিত আছে। আজকের এই সাইকেল প্রতিযোগিতায় তৃতীয় হচ্ছেন রায়না। রায়না পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা। আজকের এই সাইকেল প্রতিযোগিতায় দ্বিতীয় হচ্ছেন স্নেহা। স্নেহা পাচ্ছেন এক লক্ষ টাকা। আজকের এই সাইকেল প্রতিযোগিতায় প্রথম বিজয় হয়েছেন দিহান। দিহান পাচ্ছেন দুই লক্ষ টাকা। আজকের আজকের তৃতীয় বিজয়কে পুরস্কৃত করছেন আমাদের মেম্বার সাহেব গোপাল দা। আজকের সেকেন্ড যে হয়েছেন স্নেহাকে পুরস্কৃত করছেন আমাদের মহিলা মেম্বার জিনে আপা। আজকের যে প্রথম হয়েছে দিহান, দিহান পাচ্ছে দুই লক্ষ টাকা। দিহানকে পুরস্কার তুলে দিচ্ছি আমি নিজেই। দিহান দুই লক্ষ টাকা।